হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজ আমি শুধুমাত্র আলু দিয়ে বিকালের অনেক মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করছি ভিডিওটি দেখার পরে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই নাস্তাটি এত বেশি মজাদার ছিল যে কি বলবো, আপনি যখন বাসায় তৈরি করবেন তখন বুঝবেন শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে এত মজাদার একটি নাস্তা চোখের পলকেই তৈরি করে নিতে পারবেন। তো নাস্তাটি তৈরি করার জন্য কি কি দিচ্ছি সেটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমেই এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি দুইটি সিদ্ধ করা আলু নিয়েছি। আলুটা আমি আগে থেকে ম্যাশ করে রেখেছিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো চিনি, স্বাদের জন্য লবণ দিয়েছি 1 টেবিল চামচ ইস্ট। তারপরে এখানে আমি নিয়েছি 1 বাটির মতো ময়দা। চাইলে আপনারা এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। এখন এই জিনিসগুলোকে খুব ভালো করে একত্রভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গিয়েছে। এখন মাঝখানে একটু গত করে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো রান্নার তেল। তেলটা দেওয়ার পরেও খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে পানির পরিবর্তে দুধটাও ব্যবহার করতে পারবেন, অবশ্যই কিন্তু কুসুম গরম হতে হবে। তো ডোটাকে খুব ভালো করে মেখে এটাকে একটা গরম স্থলে 20 মিনিট থেকে 25 মিনিট রেখে দিয়ে দিব। উপরে একটু তেল দিয়েছি যেন উপরটা ড্রাই না হয়ে যায়। তো 20 মিনিটের জন্য গরম স্থলে রেখে দিয়েছিলাম। আমার এই ডোটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। এখন আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। এই ডোটা অনেকটা এরকম চেটচেটে হবে, অর্থাৎ হাতে লেগে যাবে, এভাবে তৈরি করতে হবে। আবারও কিছুটা তেল দিয়ে কিছুক্ষণ মেখে নিলে দেখবেন যে হাতে আর লেগে যাচ্ছে না, ডোটা খুব সুন্দর করে সেট হয়ে যাবে। তো ডোটাকে খুব ভালো করে মেখে এখন একটি বোটের উপরে নিয়ে নিচ্ছি। তারপরে এভাবে একটু লম্বা করে নিচ্ছি। এই নাস্তাটি ছোট থেকে বড় সবারই অনেক বেশি ভালো লাগবে এবং কি চাইলে আপনারা বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন। অনেক হেলদি একটি নাস্তা। তারপরে এভাবে আমি ছুরি দিয়ে পিস করে কেটে নিয়ে এভাবে ছোট ছোট করে এগুলোকে এভাবে বল আকারে শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবেই প্রত্যেকটি নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে উপর থেকে একটু চ্যাপড়া করে দিচ্ছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। আগে থেকে প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এক এক করে নাস্তাগুলো তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই নাস্তাটা ভাজার সময় এত সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছিল, যেহেতু এখানে আলু দেওয়া আছে, সব কিছু মিলিয়ে জাস্ট একটা অসাধারণ একটি সুঘ্রাণ ছিল এই নাস্তাটিতে। তো নিচ থেকে হয়ে গিয়েছে। এখন এইভাবেই একটু করে উল্টিয়ে দিচ্ছি প্রত্যেকটি নাস্তাকে। এই সময় চুলার ফ্লেম রোড মাঝামাঝি রেখেছি, রেখে নাস্তাগুলোকে উলট পালট করে একটু ভেজে নিয়েছি।
আর আগের তুলনায় কিন্তু নাস্তাগুলো অনেক বেশি ফুলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো যখনই খুব সুন্দর একটি কালার চলে এসেছে তখনই এগুলো আমি তেল থেকে এক এক করে উঠিয়ে নিচ্ছি। তো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এটি প্লেটে উঠিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি নাস্তাটা কতটা সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল নাস্তাগুলোকে। এগুলো আপনারা বিকালের চার সাথেও খেতে পারবেন এবং কি এটা একদিন থেকে দুই দিন যাবৎ এটা সংগ্রহ করে নর্মাল ফ্রিজে রেখেও নাস্তাগুলো আপনারা খেতে পারবেন, একদমই কোনো রকমের টেস্ট নষ্ট হবে না। তো একটু কাছ থেকে দেখাচ্ছি নাস্তাগুলো কতটা সুন্দর ছিল। তো কার কাছে কীরকম লেগেছে ভিডিওটা প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ।